তুমি কি লক্ষ্য করেছো আমরা ফ্রি ফায়ার থাকা অতি পরিচিত দুজন ইউটিউবার can gaming আর লাইফস্টাইল কিন্তু ফ্রি ফায়ার থেকে লিভ নিয়ে নিয়েছে। আর এখন আমার বাংলাদেশ সার্ভারে থাকা অতি পরিচিত ইউটিউবার গেমিং তারাও কিন্তু ফ্রি ফায়ার কমিউনিটি থেকে লিভ নিয়ে নিয়েছে। এর কারণ হচ্ছে কি গেমে থাকা হ্যাকার। হ্যাঁ, আমরা গেমে কিন্তু হ্যাকার এত পরিমাণে বেড়ে গেছে যে আমরা গেমটা স্টার্ট হতে দেরি হয় কিন্তু গেম থেকে ব্যাক হতে এক মিনিটও দেরি হয় না। এর কারণ হচ্ছে কি হ্যাকার। তো আমরা যার কন্টেন্ট গ্রহণ করি তার একটা প্রতিবাদ করলে হয় না। আমরা এখন থেকে ফ্রি ফায়ারে হ্যাকার রিমুভ নিয়ে ভিডিও বানাবো, আর ওই ভিডিওতে আমরা হ্যাশট্যাগ দেবো #HackerRemove। আর আমরা যারা সাধারণ মানুষ তারা ফ্রি ফায়ারের অফিসিয়াল ওয়েবসাইট যেমন ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউবের ওয়েবসাইটে গিয়ে আমরা ওখানে লিখবো #RemoveHacker। তুমি কি লক্ষ্য করেছো আমরা ফ্রি ফায়ার থাকা অতি পরিচিত দুজন ইউটিউবার can gaming আর লাইফস্টাইল কিন্তু ফ্রি ফায়ার থেকে লিভ নিয়ে নিয়েছে। আর এখন আমার বাংলাদেশ সার্ভারে থাকা অতি পরিচিত ইউটিউবার গেমিং তারাও কিন্তু ফ্রি ফায়ার কমিউনিটি থেকে লিভ নিয়ে নিয়েছে। এর কারণ হচ্ছে কি গেমে থাকা হ্যাকার। হ্যাঁ, আমরা গেমে কিন্তু হ্যাকার এত পরিমাণে বেড়ে গেছে যে আমরা গেমটা স্টার্ট হতে দেরি হয় কিন্তু গেম থেকে ব্যাক হতে এক মিনিটও দেরি হয় না। এর কারণ হচ্ছে কি হ্যাকার। তো আমরা যার কন্টেন্ট গ্রহণ করি তার একটা প্রতিবাদ করলে হয় না। আমরা এখন থেকে ফ্রি ফায়ারে হ্যাকার রিমুভ নিয়ে ভিডিও বানাবো, আর ওই ভিডিওতে আমরা হ্যাশট্যাগ দেবো #HackerRemove। আর আমরা যারা সাধারণ মানুষ তারা ফ্রি ফায়ারের অফিসিয়াল ওয়েবসাইট যেমন ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউবের ওয়েবসাইটে গিয়ে আমরা ওখানে লিখবো #RemoveHacker।